ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হলো আধার কার্ড, এবং সেই আধার কার্ডের সাথে এবার নয়া সংযোজন হচ্ছে কি না blue aadhaar card. তো আপনারা সবাই জানেন, অনেকেই আবার অনেকেই জানেন না যে blue aadhaar card আবার আধার কার্ড তো শুনেছি, কিন্তু blue aadhaar card এটা আবার কি? এটা কি কালারের কথা বলা হচ্ছে যে আধার কার্ডগুলো যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো কালারগুলো চেঞ্জ করে দেবে সেই blue aadhaar card, নাকি এটা আমাদের জেনারেল যে আধার কার্ড তার থেকে আলাদা আধার কার্ড? এবং এই আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কাদের জন্য এই আধার কার্ড, কাদের কাদের করতে হবে, কাদেরকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু অনেক কিছু সুবিধা থেকে আমরা বঞ্চিত হব। এই blue aadhaar card কি আমাদেরকে একদম করতেই হবে, না করলে কি ক্ষতি? এই ধরনের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে চলেছি আজকে আপনাদের। এই প্রশ্নের উত্তরগুলো তো দেবো আপনাদের, তার সাথে সাথে জানাবো যে অ্যাকচুয়াল আপনাদের মনে যে মেন কোশ্চেনটা প্রথমে শুনেই আপনারা বুঝলেন যে blue aadhaar card, তো সেই ব্লু আধার কার্ডের যে প্রশ্নটা আপনাদের মনে জেগেছে সেটাই ফার্স্ট আমি ক্লিয়ার করব আপনাদের কাছে যে ব্লু আধার কার্ডটা কি অ্যাকচুয়ালি। তারপর আপনাদের কাছে আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো যে এই blue aadhaar card কাদের জন্য করতে হবে, কাদের জন্য একদম মাস্ট করতেই হবে, না হলে কিন্তু অনেক সুবিধা থেকে বঞ্চিত থাকবে, এবং এটা না করলে ক্ষতি কি কি আছে এবং আমরা কিভাবে করব লাস্ট স্টেপে আমি আপনাদেরকে দেখাবো যে এই Aadhaar card, blue Aadhaar card কিভাবে আমরা আবেদন করব বা কিভাবে আমরা পাবো। তো চলুন আজকে সেই বিষয় হচ্ছে এই পুরো ভিডিওটা, যেখানে আমরা স্টেপ বাই স্টেপ এই পদ্ধতিগুলো আমরা শিখে নেব বা জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং স্টেপ বাই স্টেপ যেগুলো আমি বলবো সেগুলো ফলো করে। তো চলুন, আমাদের ভারতের সব থেকে গুরুত্বপূর্ণ পরিচয়পত্র যেটা আমরা সবাই জানি আধার কার্ড, সেই আধার কার্ডের সাথে নতুন একটা আধার কার্ড সংযোজন হতে চলেছে, তার নাম হচ্ছে কি blue aadhaar card বা নীল আধার কার্ডও আপনারা বলতে পারেন। তো এই blue aadhaar card যেটা আছে, এটা প্রথমে নামটা শুনেই যেমন আপনাদের মনে প্রশ্ন জেগেছে, সেই প্রশ্নটাকে আমি আগে কি করে দিই, ক্লিয়ার করে দিই যে অ্যাকচুয়াল blue aadhaar card এবং এটা কাদের জন্য করতে হবে। blue aadhaar card হচ্ছে আর কিছুই নয়, আমাদের যে জেনারেল আধার কার্ড সেরকম একটাই আধার কার্ড, এবং এর কালারটা হচ্ছে কি ব্লু কালার। কিন্তু একটা ডিফারেন্স আছে যে আমরা যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছি বা আমাদের প্রাপ্তবয়স্ক না হলেও পাঁচ বছরের ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের আমাদের যে জেনারেল আধার কার্ড হয় বা নর্মাল আধার কার্ড সেরকমই হয়, ডিজিটাল বলুন বা এমনি বলুন। কিন্তু এই blue aadhaar card হচ্ছে শিশুদের ক্ষেত্রে। তো blue aadhaar card হচ্ছে কাদের জন্য তাহলে? তাহলে blue aadhaar card হচ্ছে আমাদের নবজাতক বা পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য হচ্ছে এই কার্ড। যেটা আমরা বুঝতে পারলাম মেন কথা যে blue aadhaar card আর কিছুই নয়, যে নর্মাল আধার কার্ড আমরা পাঁচ বছরের ঊর্ধ্বে যাদের বয়স থাকে আমরা যে নর্মাল আধার কার্ড করেছি বা করছি এখনো, তো সেই নর্মাল আধার কার্ড। আর blue aadhaar card হচ্ছে কি নবজাতক শিশু বা যাদের যাদের বয়স হচ্ছে পাঁচ বছরের কম তাদের জন্য স্পেশাল করে আলাদা করে একটা আধার কার্ড তৈরি করা হয়েছে, সেটার নামই হচ্ছে কি blue aadhaar card. এবং এটার কালারটাও কিন্তু হচ্ছে কি ব্লু, কারণ যাতে আমাদের চিনতে সুবিধা হয় যে কোনটা বাচ্চাদের আর কোনটা হচ্ছে আমাদের নর্মাল আধার। তো এই আধার কার্ডের সুবিধা আগে কিন্তু ছিল না। এই যে ব্লু আধার কার্ডের সুবিধা কিন্তু আগে ছিল না। আগে যে যে আমরা আধার কার্ড করেছি নর্মাল আধার কার্ড, সেখানে কিন্তু এরকম blue aadhaar card বলে কিছু ছিল না, এমনি যে আধার কার্ড সেটাই আমরা করেছি। কিন্তু দু হাজার আঠারো সালে Unique Identification Authority of India U I D A I শিশুদের জন্য আধার কার্ড চালু করেছে। কেন না আমাদের ভারতের পরিচয়পত্র হিসাবে এবং সব জায়গায় আধার কার্ড কিন্তু সব জায়গায় লাগছে। এই জন্যে একটা you unique আইডেন্টিফিকেশনের জন্যে আধার কার্ড আমরা যেহেতু ব্যবহার করে থাকি, তাহলে সেখানে বাচ্চাদের জন্যও কিন্তু এই সিস্টেমটা চালু করা হয়েছে যে সবারই একটা ইউনিক আইডেন্টিফিকেশন থাকুক, সেটা বাচ্চা হোক বা তার পাঁচ বছরের ঊর্ধ্বে হোক। শিশুদের জন্য এই আধার কার্ড চালু করা হয়, শিশুদের জন্যই কিন্তু বিশেষ করে এই আধার কার্ড চালু করা হয়েছে। আর ছোটদের জন্য চালু এই আধারের রংটা হচ্ছে কিন্তু কি নীল, আর যার জন্যেই এই আধার কার্ডটার নাম হচ্ছে কি blue aadhaar card, যা শুধুমাত্র শিশুদের পরিচয়পত্রকেই কিন্তু বহন করবে। এবার আমরা এই ব্লু আধার কার্ডের সম্পর্কে আমরা কিছু তথ্য জানবো। যেটা তো আমরা শিশুদের জন্য তো বুঝতে পেরে গেলাম, কিন্তু এটা সম্পর্কে আরো কিছু তথ্য আছে। নর্মাল আধার কার্ডের সাথে ব্লু আধার কার্ডের যে ডিফারেন্সগুলো কিভাবে চিনতে পারবো, কেন এটা করা হলো, ঠিক আছে, এইগুলো আমরা এই সমস্ত তথ্যগুলো একটু স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এবার শেয়ার করি। না, প্রাপ্তবয়স্কদের জন্য ইস্যু করা আসল কার্ড থেকে blue aadhaar card হচ্ছে কিছুটা আলাদা। অবশ্যই আলাদা, বাচ্চাদের জন্য আছে মানে ডিফারেন্স তো করতেই হবে। এই আধার কার্ডগুলিতে শিশুর আইরিস এবং আঙুলের ছাপ স্ক্যানের প্রয়োজন থাকে না। শিশুর আইরিস বলে বলতে না আমাদের চোখের যে আইরিস আছে, তাহলে সেই চোখের যে আইরিস তার যে ছাপ এবং আঙুলের যে ছাপ, বাচ্চাদের যে শিশুদের যে আঙুলের ছাপ, তো এই দুটো পাওয়াই কিন্তু খুব মুশকিল বাচ্চাদের ক্ষেত্রে। তো এই জন্যে আধার কার্ড করা করাটাও কিন্তু সমস্যা হয়ে যাচ্ছিল নর্মাল আধার কার্ড করাটা। আর এই জন্যই সরকার you UIDAI কিন্তু এই সিস্টেমটা চালু করেছে যে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য যদি আধার কার্ড করতে হয় তাহলে ওদের আইরিস এবং আঙুলের ছাপ, মানে চোখের ছাপ এবং আঙুলের ছাপ স্ক্যানের প্রয়োজন থাকবে না এই আধার কার্ড। সন্তানের আধার কার্ড যাচাই করার জন্য পিতামাতার মধ্যে একজনকে নিজের আসল আধার কার্ড এবং শিশুদের প্রামাণিক জন্ম শংসাপত্র তৈরি করতে। তাহলে এখানে আপনাদের এই ব্লু আধার কার্ডের জন্য দুটো জিনিস লাগবে মেন, যেখানে আপনার বাচ্চার তো কোনো আইরিসের আইরিসের ছাপও লাগছে না বা চোখের ছাপ আর আঙুলের ছাপও কিন্তু লাগছে। তাহলে লাগবে কি না, এখানে ওই সন্তান যে ওই সন্তানের যে বাবা মা আছে তার যে কোনো একজনের আধার কার্ড লাগবে, আর শিশুর জন্ম যে সার্টিফিকেট আছে সেই জন্ম সার্টিফিকেট লাগবে। শিশু আধার কার্ডেও একটি বারো সংখ্যার অনন্য শনাক্তকরণ নাম্বার রয়েছে। আমাদের যেরকম নর্মাল আধার কার্ডে বারোটা সংখ্যার একটা নাম্বার থাকে, এখানেও কিন্তু বারোটা সংখ্যার একটা নাম্বার থাকে। সন্তানের বয়স যখন পাঁচ হবে তখন অভিভাবককে কার্ডটি আপডেট করতে হবে, মানে পাঁচ বছর হয়ে যাওয়ার পরে আপনাকে এবার নর্মাল আধার কার্ড করতে হবে। পাঁচ বছরের কমে পর্যন্ত আপনারা এই blue aadhaar card ইউজ করতে পারেন, কিন্তু পাঁচ বছর হয়ে গেলে তারপর আপনাদেরকে নর্মাল আধার কার্ড করতে হবে, অন্যথায় এটি অবৈধ হয়ে যাবে। যদি আপনি না করেন তাহলে এই blue aadhaar card কিন্তু আপনার অবৈধ হয়ে যাবে, কারণ পাঁচ বছরের পরে কিন্তু আর হবে না। পাঁচ বছরের পরে আপনাদেরকে নর্মাল যে আধার কার্ড হয় সেরকম করতে। অভিভাবকদের পাঁচ বছর বয়সী সন্তানের ছবি, আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান বর্তমান আধার কার্ডে আপডেট করতে হবে। শিশু আধার কার্ডের মেয়াদ পাঁচ বছর। তাহলে blue aadhaar card বা শিশু আধার কার্ড আমরা যেটা বলছি এটার মেয়াদ শুধুমাত্র পাঁচ বছর। তো আপনারা এখানে আপডেট করতে পারেন এবং সেই আপডেটটা করার জন্য আপনাদেরকে কোনো টাকা লাগবে না, আপনারা ফ্রিতে আপডেট করতে পারবেন যখন শিশুর পাঁচ বছরের ঊর্ধ্বে বয়স হয়ে যাবে। এটা গেল কি আমরা blue aadhaar card এবং নর্মাল আধার কার্ডের যে তথ্যগুলো কম্পেয়ার করে আমরা বুঝে নিলাম যে কোনটাতে কি আছে এবং কোনটা কি কাজ হয়। এবার পরের স্টেপে আমরা জানবো যে এই blue aadhaar card আবেদন করার জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো, কাগজপত্রগুলো আছে সেগুলো কি কি লাগবে আমার। প্রথমে তো একটা বললাম যে যে সন্তানের করা হচ্ছে তার বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের আধার কার্ড লাগবে, আর একটা কি লাগবে, জন্ম সার্টিফিকেট লাগবে শিশু। তাছাড়া আর কি কি আমাদেরকে দিতে হবে সেগুলো আমরা একটু দেখে নিই। এখানে চাইল্ড বা ব্লু আধার কার্ডের জন্য আবেদন, আধার কার্ডে আবেদন করার জন্য অভিভাবকদের নথিভুক্তকরণ যে কোনো একটা কেন্দ্রে আপনাদেরকে যেতে হবে, নির্দিষ্ট সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে, ফটোকপি অরিজিনাল এবং দুই ফটোকপি যেটা আছে অরিজিনাল দুই লাগবে। সেই সঙ্গে যাদের আধার কার্ড তৈরি করা হচ্ছে তাদের বাবা মাকেও কিন্তু সেখানে উপস্থিত থাকতে হবে এবং উপস্থিত থেকে কোন কোন ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন সেখানে করার জন্য, সন্তানের জন্ম শংসাপত্র নিতে হবে, মানে জন্ম সার্টিফিকেট যেটা। দু নম্বরে হচ্ছে আপনার পরিচয় এবং ঠিকানার প্রমাণ, যেমন আপনার Aadhaar card, voter I D, ration card, মানে এটা হচ্ছে কি প্যারেন্টসের বাবা মায়ের। আপনার সন্তানের একটি সাম্প্রতিক ছবি, আপনার যে পাঁচ বছর শিশু যেটা আছে সেই পাঁচ বছর বাচ্চার কিন্তু একটা ছবি লাগবে। আর সন্তানের স্কুল আইডি যদি শিশু স্কুলে থাকে, যদি স্কুলে থাকে, স্কুলে যদি ভর্তি হয় তাহলে সন্তানের স্কুল আইডি, আর না হলে লাগবে না যদি না থাকে। তাহলে এই চারটে আমাদেরকে কি করতে হবে, মা বাবাদেরকে কিন্তু যে সন্তানের আপনারা করতে চাইছেন তাদেরকে নিয়ে যেতে হবে সেই নথিভুক্তকরণ কেন্দ্রে। নথিভুক্তকরণ কেন্দ্রে বলতে এবার কোথায় হয় আধার কার্ড না, একটা হচ্ছে এখন দেখবেন কোনো পোস্ট অফিসে সরকার এ করে দিয়েছে, পোস্ট অফিসে হয়, বা কোনো কোনো ব্যাংকে দেখবেন দেওয়া আছে নথিভুক্তকরণ কেন্দ্র, সেখানে কিন্তু ব্যাংকেতেও বসে, পোস্ট অফিস থেকেও হয়। তো আপনারা এই দুটো জায়গায় খোঁজ রাখুন আপনাদের এলাকায় যেখানে আছে, তো সেই জায়গায় আপনারা চলে যান, সেখানে কিন্তু হয়ে যাবে। এবার পরের স্টেপে আমরা জানবো, এবং এটা হচ্ছে সবথেকে মেন স্টেপ, আপনাদেরকে বলেছিলাম যে লাস্টে আমি জানাবো আপনারা আবেদন কিভাবে করবেন এই ব্লু আধার কার্ডের জন্য। তো সেই স্টেপটাই এক এক করে আপনারা দেখে নিন, এবং এটা হচ্ছে সবথেকে কি ইম্পর্টেন্ট পার্ট এই ভিডিওর, যে ইউআইডিএআই ওয়েবসাইট, যেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, বা আপনারা অলরেডি এই সমস্ত লিঙ্কগুলো আপনারা জানেন, আধার কার্ডে অনেক কিছু আপনারা আপডেট করতে যান বা অন্য অন্য কিছু করতে যান, তো এই লিঙ্ক আপনাদের গুগল ক্রোমে আছে, আপনারা সার্চ করলেই দেবে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এটা সবাই জানেন, আর যদি না জানেন তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে আমি লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে আপনারা চলে যেতে পারেন। তো H T T P S U I D A I dot government dot in যে লিঙ্কটা, এর মাধ্যমে আপনারা তালিকা দেখে আপনার এলাকার কাছাকাছি একটি আধার তালিকাভুক্তি কেন্দ্রে যান। দু নম্বর আপনাদের কি করতে হবে না, যে কাগজপত্রগুলোর কথা আপনাকে বলা হলো, আমি যেগুলো বললাম যে আপনাদের যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো নিয়ে আপনারা সেখানে আপনাদেরকে যেতে হবে ওই নথিভুক্তকরণ কেন্দ্রে। তিন নম্বরে তালিকাভুক্তি কেন্দ্রে গিয়ে আপনাকে একটি আধার তালিকাভুক্তি ফর্ম সেখানে পাবেন, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আপনি সেখান থেকেও পেয়ে যেতে পারেন, অথবা আপনি এই যে লিঙ্কটা আপনাকে দেওয়া হলো এই লিঙ্কে গিয়ে সেখানে আপনি ডাউনলোডও করে নিতে পারেন। এই ফর্মটা ডাউনলোড করে সেটা বের করে নিয়ে যেতে পারেন ফর্মটা ফিল আপ করে। চার নম্বরে তালিকাভুক্তি অপারেটর আপনার সন্তানের একটি ছবি তুলবেন, সেই ছবিটা আপনাকে দিতে হবে। পাঁচ নম্বরে পূরণকৃত যে ফর্মটা আপনি যেটা ফর্মটা ফিল আপ করেছেন এবং প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টসগুলো সেগুলো একসাথে করে আপনাকে সেখানে জমা দিতে হবে। এবং ছ নম্বর হচ্ছে কি, সবশেষে আপনাকে আপনার সন্তানের জন্য তালিকাভুক্তি আইডি ই আইডি সহ একটি স্বীকৃত স্লিপ দেওয়া হবে অনলাইনে আপনার সন্তানের ব্লু আধার কার্ডের আবেদনের অবস্থা ট্র্যাক করার জন্য। এটা এমনিতেও নর্মাল যে আমরা আধার কার্ড করি সেখানে আমাদের একটা স্লিপ দেওয়া হয়, আমরা সেই নাম্বার অনুযায়ী কিন্তু আমাদের আধার কার্ড আমরা ট্র্যাক করতে পারি। এখানেও আপনারা ট্র্যাক করতে পারবেন। এইভাবে আপনারা আপনার বাচ্চাদের বা আপনার সন্তানদের যাদের পাঁচ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য blue aadhaar card করতে পারবেন। তো এই ছিল পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের কাছে আমি পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এগুলোকে ফলো করে, ভিডিওটাকে ফলো করে যা যা কিছু ডকুমেন্টস লাগবে সেই অনুযায়ী আপনারা আপনাদের নথিভুক্তকরণ যে কেন্দ্র আছে সেখানে চলে যান, গিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য, শিশুদের জন্য অবশ্যই blue aadhaar card করে রাখুন। কারণ এখন সব জায়গাতেই কিন্তু আমাদের যেহেতু ডিজিটালাইজ হয়ে গেছে ইন্ডিয়া, সব জায়গাতেই কিন্তু আধার কার্ড লাগছেই, বাচ্চাদের হোক আর বয়স্কদের হোক, সব জায়গাতেই কিন্তু আধার কার্ড লাগছে। তো আপনাকে আধার কার্ড করতেই হবে, তো অবশ্যই করুন। এবং আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। যাওয়ার আগে একটা জিনিস বলি, যদি ভিডিওটা আপনাকে ইনফরমেটিভ লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে যাওয়ার আগে যেতে যেতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়া যায়। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন সমস্ত মা বাবার কাছে, ফ্রেন্ডসদের কাছে, সবাই যাতে জানতে পারে। তো চলুন আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye.